নমস্কার বন্ধুরা, amar songshar চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজ একটি নতুন ব্লগ শুরু করছি। ভীষণ আনন্দদায়ক কিন্তু এই ব্লগটি, খুবই মজাদার। আজকে ঠিক করলাম যে আমার মা লক্ষ্মীকে আর আমার গোপাল সোনাদের পিঠে পায়েস করে খাওয়াবো। তো যথারীতি ব্যবস্থাপনা সব শুরু করে দিলাম। তো মা লক্ষ্মী কিন্তু আমার বাড়িতে পিঠে পুলির সময় নতুন এবছর। যারা আপনারা আমার নিয়মিত পরিবারের সদস্য, এই পরিবারের সদস্য অর্থাৎ আমার আমার সংসারের, তাদের তারা জানেন যে মা লক্ষ্মী আমার গত বছর মানে মাঘী পূর্ণিমার দিনকে প্রতিষ্ঠিত হয়েছে, তাহলে এবছর নতুনই হলো। তো এবার ওনাকে আর আমার গোপাল সোনা সোনারা তো সাথেই আছে, তাদেরকে একটু পিঠে পুলি করে খাওয়াচ্ছি। তো খুবই সামান্য, অন্যান্যবার হয়তো আরও অনেক আয়োজন করে থাকি। তো এবারে আমাদের পরিবারে একটা দুর্ঘটনা ঘটে গেছে, সেই কারণে এবারে আর ঠিক মনটা তেমন একটা ভালো নেই। তবুও একটু নিয়ম রক্ষা বলুনি বা যে কোনো একটা আনন্দ উৎসব বা খাওয়া দাওয়া থেকে গোপালদের বঞ্চিত করব না, তাই করে ফেললাম। একটু পায়েস করে নিচ্ছি, একটু নতুন গুড় দিয়ে, আর কখানা পাটিসাপটাও করে নিচ্ছি। দুধ ফুটে গেলে পরে পায়েসের চাল দিয়ে দিলাম। এদিকে একটু পাটিসাপটার ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। সুজি ময়দা দিয়েই করব, কারণ মা লক্ষ্মীকে দেব, তাই জন্য চালের জিনিস করে দিই না। মা লক্ষ্মীকে সুজি দিয়ে ময়দা দিয়েই করে দেবো পাটিসাপটা, ভালোই হবে, খারাপ হবে না। তো একটু ঠাকুরের গ্যাসে একটু না করে নিচ্ছি অল্প করেই। ভেবেছিলাম করব না, করে দেব না, কিন্তু দেখলাম যে একটুখানি কিছু করে না দিলে আমাদেরও খাওয়া দাওয়া হবে না। তো যাই হোক, একটু পিঠে পায়েস না করে দিলে আর মনটাও ভালো লাগে না, তাই একটু করে নিলাম। আগে একটু নারকেলের ছইটা করে নিয়েছিলাম, নারকেলের পুরটা আর কি বানিয়ে নিয়েছি, ওই একটু গুড় দিয়ে আর একটু নারকেল দিয়ে। তো আর একটু সুজি ময়দা আর দুধ দিয়ে গুলে রেখেছি খানিকক্ষণ আগে। তারপরে একটু ফ্রাই প্যান বসিয়ে দিয়ে না ননস্টিকে একটু পাটিসাপটা, তো কোনো ওঠানোটা কোনো অসুবিধেই নেই, খুবই সহজেই উঠে যায়, তো কোনো ঝামেলাই নেই, তাই জন্য করে দিয়ে দিলাম। এদিকে দুধের চালটা মানে পায়েসের চালটা আর কি হয়ে গেছে, দেখে নিই একটু সামান্য গুড় দিয়ে আগে টেস্ট করে নিচ্ছি যে দুধটা কেটে যে না যে যাবে কি না। অনেক সময় গুড় দিলে কেটে যায় তো। তারপরে এবার যেরকম মাপের গুড়টা দেওয়ার কথা সেরকম দিয়ে দিলাম। দিয়ে নতুন গুড় দিয়ে একটু পায়েস আর একটু লুচিও করে দেবো, আর পাটিসাপটা সাথে। অন্যান্যবার আরও কয়েকটা কয়েক রকম পিঠে করি, তো এবছরে এইটুকুই থাক, আবার সামনের বছর ভালো করে দেখা যাবে, ভালোভাবে করে দেব। ঠাকুরের কাজ চেষ্টা করি একটু পরিপাটি করে করবার জন্য, তো পরিপাটি করা মানেই একটু খাটুনি বেশি। তো যাই হোক, ঠাকুরের জন্য এইটুকুন খাটনি খাটতেই হবে, কিছু করার নেই। আর সবসময় বলি একলা হাত, একলা হাতে এই সমস্ত জিনিস করা একটু বেশ সময় সাপেক্ষ ব্যাপারও, আর তার সাথে একটু পরিশ্রমও তো হয় বটেই। কখনো লুচির মতো লুচি করব, সেই জন্য একটু ময়দা মেখে নিলাম আর চটপট করে একটু করে নিচ্ছি, দেরিও হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে একটু করে লুচিগুলো লুচি কটা বেলে নিচ্ছি। ঠাকুরকে বা গোপালকে মা লক্ষ্মীকে কিছু করে দিতে পারলে, খাবার দাবার কোনো ভোগ নিবেদন করতে পারলে কার না মনটা ভালো হয় বলুন তো? সকলেরই খুব ভালো লাগে। কিন্তু ওই যে একটু সময় ব্যাপার, একটু পরিশ্রমের ব্যাপার, তো যাই হোক। আবার তার উপরে হয়ে গেছে আমাদের ওপর নিচ ঠাকুরঘর, ঠাকুর ঘরে যেখানে সেখানে রান্না মানে আগুন টাগুন গ্যাস ট্যাস জ্বালাই না, আবার একটা ঠাকুরের রান্নাঘর আছে, সেখানে এসে আমাকে আবার বাকিটা করতে হয়, সেই জন্য আরও একটু মানে দেরি হয়, আবার ওপর নিচও হয়ে যায়, যেটাই আমার পক্ষে একটু কষ্টকর হয়ে দাঁড়ায়। তো যাই হোক, করে তো করে নিয়ে একটা একটা করে দিন তো কেটে যাচ্ছে, এইভাবেই চলছে আর কি। আপনারা দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এরপরে গোপাল সোনাদের সুন্দর করে সাজিয়ে দেবো। নিয়ে চলে এলাম, পিঠে পায়েস লুচি সামনে রেখে দিলাম। এবার সুন্দর করে বেড়ে মা লক্ষ্মীকে গোপাল সোনাদের খেতে দেবো। আজকে গোপাল সোনারা খুব সুন্দর করে সেজেওছে, সুন্দর মালা পরেছে, সুন্দর জামা পরেছে, পিঠে পুলি খাবে না সেই জন্য।
যা ঠান্ডা পড়েছে, জমিয়ে ঠান্ডায় একটু পিঠে পুলি না হলে কি হয়? তো আরতি করে নিই। ভোগ সুন্দর করে ভোগ সাজিয়ে দিয়েছি দেখুন। তারপরে একটু আরতিটা আপনারা দেখুন। এই সুন্দর করে যতটুকু পারি আমি আরতি করি ঠাকুরকে কর্পূর দিয়ে। তারপরে আমার গোপাল সোনারা কী করবে দেখুন না, ওদের আবার বায়না আছে যে ওরা টিভি দেখে, টিভি তো নেই সরি, মোবাইল দেখে, মোবাইলে আবার টম অ্যান্ড জেরি দেখে। তা সেটা ওরা রাত্রে ওদের একটা সময় করে রেখেছি যে সেটা দেখবে ওরা। যাকে খাওয়া দাওয়ার পরেই সেটা করি। ওরা শোয়ার আগে, খাওয়া দাওয়া হয়ে গেলে শোয়ার ঠিক আগেই টম অ্যান্ড জেরি দেখে, একটু একটু করে মিনিট পাঁচেক করে দেখে তারপরে ওরা ঘুমিয়ে পড়ে। একটু খাইয়ে দিলাম নিজের হাতে, ওটা একটা মনের সন্তুষ্টি যে ওদেরকে একটু হাতে করে খাইয়ে দিচ্ছি। কিন্তু ওরা ওদের তো দৃষ্টিভোগ, ওরা তো দৃষ্টিতেই ওদের ভোগ ভোগ করে দিয়ে দেয় আমাদের, সেটা আমরা প্রসাদ হিসেবে পাই। তো যাই হোক, মনের জন্য মনের সান্ত্বনা একটু খাইয়ে দিলে ভালো লাগে। মনে হয় ছোটো বাচ্চা তো, ওদের একটু খাইয়ে দিলে মনে হয় ভালো লাগবে।
বৃন্দাবন তাকে বৃন্দাবন
জল খাইয়ে দিলাম, এবার চালিয়ে দিলাম টম অ্যান্ড জেরি। ওরা ততক্ষণ দেখুক আর আমি ততক্ষণ ঠাকুরের অষ্টোত্তর শতনামটা বসে বসে পাঠ করে নিই।
পাখি তিলকের স্বামী পদ্মযোনি।